নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, SSA কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু সব নেতারাই মুখে কুলুপ এঁটেছে এবং যিনি বলছিলেন কাল হয়ে যাবে, পরশু হয়ে যাবে, তারও কিন্তু মুখ বন্ধ হয়ে গেছে। এখন বিষয়টা অনেকেই বলছেন যে কী খবর, কেন হচ্ছে না, কি ব্যাপার, এই নিয়ে বন্ধু আমরা দীর্ঘদিন ধরে মানে কয়েকদিন ধরে বেশ ভিডিও করছিলাম না, তবে বিভিন্ন রকমভাবে সূত্র মারফত এবং খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম এবং আমরা TRUTH NEWS মানে কখনো মিথ্যা কথা আপনাদের বলে আশ্বস্ত করি না যে বেতন বৃদ্ধি হয়ে গেছে। বন্ধু, বারবারই আমি বলে থাকি চেষ্টা চলছে। তবে এখন যে খবরটা, যে বেতন বৃদ্ধি সংক্রান্ত ফাইল নিয়ে এক শ্রেণীর নেতৃত্বরা তারা চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে কথাবার্তা বলেছেন, তিনি বলেছেন যে ফাইল ছেড়ে দিয়েছেন এবং যিনি অর্থ দপ্তরের চিফ মানে অ্যাডভাইজার হিসেবে আছেন অর্থাৎ অমিত মিত্র, তিনিও কিন্তু ফাইলটিকে মুভ করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই মানে গতি পেয়েছে বেতন বৃদ্ধি। কিন্তু বন্ধু, এখানে যে প্রশ্ন উঠে আসছে, যে খবর পাওয়া যাচ্ছে যে বেতন বৃদ্ধি এ মুহূর্তে আদৌ হবে কিনা, মানে শিক্ষক দিবসে তো কোনো রকম সম্ভাবনা নেই, তবে 2026-এ অর্থাৎ 25শে ডিসেম্বর মাস পর্যন্ত হবে কিনা সেই নিয়ে কিন্তু একটা টানাপোড়েন চলছে। তবে বেতন বৃদ্ধি নিয়ে যে রকমভাবে ফাইলে জটিলতা তৈরি হয়েছিল যে প্রায় 91,000 কর্মী, তাদের বেতন বৃদ্ধি কীভাবে হবে, প্রায় 20,000 কোটি টাকার একটা প্রয়োজন বাড়তি, তো সেখানে দাঁড়িয়ে কি হতে পারে, এই সব নিয়ে নানা প্রশ্ন হচ্ছিল। তবে সেখানে ক্লারিফিকেশন অনুযায়ী কোথা থেকে টাকা আসবে এবং সেখান থেকে দেওয়া হবে সেই বিষয়টাও কিন্তু ক্লারিফিকেশন হয়েছে। তারপরেও কিন্তু আটকে রয়েছে। এর একটাই কারণ যে সেই রকমভাবে শিক্ষামন্ত্রীর দপ্তর থেকে মানে শিক্ষামন্ত্রী এই বিষয়টিকে কিন্তু তড়িঘড়ি করছেন না বিষয়টা নিয়ে। এবং আরেকটা বিষয়, যারা তৃণমূলপন্থী নেতৃত্বে রয়েছে তারাও কিন্তু এখন এই বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু ভয়ে শিক্ষামন্ত্রীকেও কিছু বলতে পারছেন না এবং তারা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাচ্ছেন না। অনেকেই বলছেন যে যেটুকুন খবর তৃণমূলপন্থী সংগঠনের ভিতরের খবর, যে তিনি পদ বাঁচাতে এইসব চেষ্টা চরিত্র চালাচ্ছেন, অর্থাৎ যাতে করে সরকারের কাছে তিনি বিরাগ ভাজন না হন, অর্থাৎ তার যাতে পদ না চলে যায়, যার জন্য তারাও কিন্তু, যার ফলে এমনটাও কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে যে তৃণমূল সংগঠনের যারা প্রথম পর্যায়ের নেতৃত্ব রয়েছেন, যারা বড় বড় পদে রয়েছেন, তারাও কিন্তু এই বিষয়ে কিছু বলছেন না। কারণ বলতে গিয়ে যদি তারা কোনো রকমভাবে বিরাগ ভাজন হয়ে যান শিক্ষামন্ত্রীর কাছে, আবার শিক্ষামন্ত্রীও ভয়ে মুখ্যমন্ত্রীর কাছে কিছু বলছেন না, এমন পরিস্থিতি রয়েছে। তো সবে মিলে বন্ধু, তবে ফাইলের কাজ কিন্তু প্রায় শেষের মুখে, কিন্তু সবটাই নির্ভর করছে মুখ্যমন্ত্রীর উপরে। তবে এমনটাও শোনা গেছে যে মুখ্যমন্ত্রী নির্দেশ না দিলে কিন্তু এতটা ফাইলের কাজ হতো না। তবে বন্ধু, বেতন বৃদ্ধি হবে এই আশা অনেক নেতৃত্বই করছেন, এমনকি নবান্নের অফিসারদের কাছ থেকেও খবর, কিন্তু কবে হবে, কিভাবে হবে, কখন হবে এ বিষয়ে কিন্তু খবর নেই। তবে 2026-এর কি জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি হতে পারে, অর্থাৎ নতুন শিক্ষাবর্ষে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন একটা আসতে পারে। এবং তবে আমরা যেটুকু খোঁজ খবর চালাচ্ছি, এই মুহূর্তে বেতন বৃদ্ধি যে হবে তার কোনো সম্ভাবনা নেই, তবে বেতন বৃদ্ধি হতে পারে, তার সময় সাপেক্ষ। আপাতত এইটুকুনি বন্ধু, দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।